জ্বর নিয়ে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা mushfiq r farhan। শারীরিক অবস্থার অবনতি হলে শুক্রবার রাতে তাকে আইসিইউতে নেওয়া হয়। তবে বর্তমানে শঙ্কামুক্ত রয়েছেন এই অভিনেতা। তাকে হাসপাতালের এইচডিইউতে ভর্তি করা হয়েছে। এখন কথা বলতে পারছেন তিনি। পরিস্থিতি বুঝে তাকে শিগগির কেবিনে স্থানান্তর করা হবে। গণমাধ্যমকে এই তথ্য জানিয়েছেন নির্মাতা তৌফিকুল ইসলাম। তৌফিকুল বলেন, অভিনেতা ফারহানের প্রেশার এখনও কমছে বাড়ছে, স্ট্যাবল হচ্ছে না, যে কারণে এখনও এইচডিইউতে ভর্তি রয়েছেন। আপাতত শঙ্কামুক্ত, এখন খেতে পারছেন, কথাও বলছেন। প্রেশারের সমস্যার সমাধান হলেই কেবিনে নিয়ে যাওয়া হবে। এর আগে তৌফিকুল জানান, শুক্রবার রাত 9:30টার সময় ঢাকার বাইরে শুটিংয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন অভিনেতা মুশফিক। শুটিংয়ের কস্টিউম গোছগাছ করার মধ্যেই হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এই অভিনেতা। দ্রুততার সঙ্গে রাতেই তাকে ঢাকার একটি বেসরকারি হাসপাতালের এইচডিইউতে ভর্তি করা হয়। সেই সময় এই অভিনেতার প্রেশার 50-70-এ নেমে এসেছিল। প্রেশার বাড়ছিল না। ফারহানের সহ-অভিনেতা জয়নাল জ্যাক দুপুরে গণমাধ্যমকে বলেন, গতকাল রাতেও সুস্থ ছিলেন farhan। বাসায় বোনের সঙ্গে কথা বলছিলেন আর পরিচালক রুবেল আনুশের নাটকের শুটিংয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। যতদূর শুনেছি, কথা বলতে বলতেই হঠাৎ বেহুশ হয়ে পড়ে যান। সঙ্গে সঙ্গে হাসপাতালে ভর্তি করা হয়। গতকাল রাতেই তাকে দেখতে গিয়েছিলাম। রাতে ধারণা করা হচ্ছিল তাপমাত্রা কমে যাওয়ার কারণেই এই অসুস্থতা দেখা দিতে পারে। farhan অভিনীত নতুন নাটক সুইট ফ্যামিলি, সহ-অভিনেত্রী অর্চিতা স্পর্শিয়া। এটি নতুন বছরের শুরুতেই মুক্তি পেয়েছে। নাটকটি মাত্র 3 দিনে দেখেছেন 40 লাখ দর্শক। এটি ইউটিউব ট্রেন্ডিংয়ের শীর্ষে রয়েছে। নাটকটি পরিচালনা করছেন তৌফিকুল ইসলাম। farhan তরুণ প্রজন্মের দর্শকদের কাছে আলোচিত নাম। তার বেশিরভাগ নাটকই ইউটিউব ট্রেন্ডিংয়ে থাকে। গত বছর শীর্ষ 10 নাটকের 3টিই ছিল farhan অভিনীত।